আপনারা বেখাবার আছেন, আপনারা কিছুই জানেন না। ভারতের সংসদে কয়েকদিন আগে তিনটে যুবক হামলা এনেছিল, ভেতরে ঢুকে পড়েছিল। সেই তিনটেই হচ্ছে হিন্দুদের ছেলে, যার কারণে আমাদের দেশের কুত্তা মিডিয়াগুলো প্রচার করেন, প্রচার করে দিলে তো বদনাম হয়ে যাবে। এই আতঙ্কবাদীগুলো কোথা থেকে তৈরি হলো? কষ্টের বিষয়, আপনার ব্রেনে বিষ ঢোকানো হচ্ছে। বিষটা কি? এই বিষটা আলেম উলামাদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে বিষ প্রয়োগ করা হচ্ছে মুসলিম যুব যুবতীর প্রতি, যুবক আর যুবতীদের প্রতি। আমি ইয়াসিন আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, বিশেষ করে আমার যুবক যুবতীরা যারা মোবাইল ইউজ করেন, যাদিকে দেখছেন বুরকাওয়ালি, অথচ তারা বলছে मैं मुसलमान हूं, लेकिन मैं तो राम मंदिर उद्बोधन में जा रही हूं। हरगिज ये मुसलमान नहीं है, ये तो काफिर है, ये काफिर है, कभी मुसलमान नहीं हो सकती। और जो मुसलमान है वो अल्लाह के सिवा किसी को माबूद नहीं मान सकता। আমরা সবাই এক আল্লাহকে মানি না অনেকগুলো? কথা বলেন একবার জোরে বলুন, রেকর্ডিং হচ্ছে। কাকে? এক আল্লাহকে আমরা বিশ্বাস করি, অনেকগুলো আল্লাহকে নয়, এক আল্লাহ। তাহলে কোরআনে আছে, যদি বলেন হাম তো সেকুলার দেশ মে, আজকে শুনেলেন আমাদের, আজকে আপনারা উলামাদিকে ছোট করার কারণে, আলেমদিকে স্থান না দেওয়ার কারণে আমাদের সমাজে কথা চলছে কার? একটা মাতাল নেতা, একটা গাঁজাখোরের, একটা জানোয়ারের, যার চরিত্র ঠিক নাই, সে হচ্ছে সমাজ পরিচালক। বলে দিই কেমন করে, আপনি খুলেন মোবাইল, আমাদের দেশের কিছু নতুন নতুন নেতা বেরিয়েছে, তারা বলছে ধর্ম যার যার উৎসব সবার। কথাটা বুঝতে পারেননি? এটা যদি সত্য হয়, কোরবানির সময় দাওয়াত দেবো, আমার গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, এটা আমি হক বললাম না না হক বললাম বাবা? হক কথা বললাম। যদি এটা তার ধর্মে আঘাত হানা হয়, যদি বলেন কোরআনের দলিল চাই, কোরআন খুলেন, লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, হে নবী বলে দাও তোমরা দুটো নৌকায় পা দিবে না। দু নৌকা বুঝেন? যে মেয়েটা বলছে मैं मुसलमान हूं, मैं जा रही हूं राम मंदिर, उसको कहना चाहता हूं मेरे बहन, इस्लाम कोई बिका हुआ धर्म नहीं, इस्लाम कोई दूसरे को मानने वाला धर्म नहीं है। जो लोग कहता है कि मैं मुसलमान हो, उस सिर्फ और सिर्फ एक अल्लाह को मानते हैं। हम किसी धर्म को गाली नहीं देते, ये हमारा अखलाक नहीं है। আপনি বলুন, এতগুলো কথা আমি বললাম এতক্ষণ পর্যন্ত কোন ধর্মকে গালি দিলাম? কথা বলে বলিনি, আর বলবো না। আমার নবীজি নিষেধ করেছেন কারো দেবদেবীকে গালি দিও না। আমি খালি আপনাদেরকে বুঝাচ্ছি, শুনেলেন। এরপরে যারা মন্দির ভেঙেছিল, বলতে হলে অনেক কথা বলতে হয়। যারা মন্দির ভেঙেছিল, যারা শাবল চালিয়েছিল, তাদেরকে কিন্তু পূজা পাঠ করার জন্য ডাকা হয়নি, তাদেরকে এন্ট্রি দেওয়া হয়নি। যে লোকগুলো নিজের গায়ে ছিটের কাদাও লাগতে দেয়নি, সেই লোকগুলো গিয়ে উদ্বোধন করছে। কথাটা বুঝতে পারেননি? মুকেশ আম্বানি, নীতা আম্বানি, অমিতাভ বচ্চন, বিগ বি, আর যতগুলো আর্টিস্ট গেছে, এরা আপনার কাছে। হে আমার যুবক, তোমরা যে আর্টিস্ট গুলোকে মুসলিম মনে করছো, এই হারামখোরের আওলাদরা একটাও মুসলমান নয় আমার কাছে ফতোয়া নিলে। আর যারা মুসলমান মনে করবে তার ঈমান চলে যাবার খাতরা। আপনি মনে করছেন যে যাই করুক মুসলমান থাকবে? তাইলে আমাদের সমাজে সুদখোর কি অপরাধ করলে? মৌলবীরা প্রতিনিয়ত সুদের কথা বলছে, বলেছে না বলেনি? আমরা বলছি সুদ খাওয়া হারাম। আমরা বলছি মদের ভাটিতে জীবন কাটিয়ে কি করে জান্নাতে যাবে? আমরা যদি এই পাপের কথা বলি, জিনা করার কথা বলি, আমরা শিরকের বয়ান করছি, আল্লাহ ব্যতীত অপরকে ঈশ্বর মাবুদ মনে করলে সেটা পাপ। তাহলে তুমি যে আর্টিস্টের ভক্ত, তুমি যে শাহরুখ খানের ভক্ত, সে হারাম করতো, পাঁচ কোটি টাকা দান করেছে। কথাটা বুঝতে পারেননি? আর তুমি তাকে মুসলমান মনে করো, আমি ইয়াসিন মনে করি না, আমি মনে করি না। যাদের আকীদা ঠিক নেই, সালমান খান তার বাড়িতে গণেশের পূজা হয়, তুমি তাকে মুসলমান মনে করো, তার পরিবারকে মুসলিম মনে করো, আমি মনে করি। শুনেলেন, আমি কিন্তু গোল আলু বক্তা নয়। আমি একটা জলসাই বলেছি, ফিল্মের একজন আর্টিস্ট একটা মুফতিকে বিয়ে করেছে, তার নাম হচ্ছে সানা খান। সেই মুফতির নাম হচ্ছে মুফতি আনাস, গুজরাটের বাসিন্দা, বড় লোকের ছেলে। আচ্ছা এটা বলুন, বড় লোকদের জন্য ফতোয়া আলাদা তো নাকি? এই দেখেন হাসছে আমার ভাইজান, ইনারাও হাসবে। বড় লোক, গরিব, ধনী, দরিদ্র সকলের জন্য ফতোয়া ইসলামে এক, কারোর জন্য আলাদা নয়। সে বড় লোকের ছেলে, সে বলছে मैं साना खान से निकाह कर लिया और मैं हनीमून में जा रहा हूं, तेरा जैसा मुफ्ती हमारे जेब में रहता है।
এই মুফতিগুলো সমাজের কলঙ্ক। আল্লাহ এদের গ্রেবানটা ধরে বিনা হিসাবে জাহান্নামে ঢুকাবে, যদিও এই দেওবন্দি আকীদা নিয়ে থাকে। তারপরও আমি শওকতের বেটা বলে গেলাম, এই ছেলেটা দেওবন্দি আকীদার ছেলে। আমি তারপরও বলে যাচ্ছি, নিজের বিবিকে পর্দায় না থাকার না রাখতে পারার কারণে এই নিজের ইলমের আমল করেনি, এর ইলমটাই একে জাহান্নামে টেনে নিয়ে যাবে, রেহাই পাবে না। এতটুকু বইয়ের পেট হয়েছে সেটাও ফেসবুকে বলছে আমারে বিবি কে পেট মে বাচ্চা হ্যায়, হারাম খোর। এটার নাম ইসলাম। কষ্টের বিষয়, তুমি ইসলাম বুঝতে পারো না। আরো একটু আগে নিয়ে যাই। আচ্ছা আপনারা বলুন, আপনা আমাদের এখানে মসজিদ আছে না নাই? আছে, আছে, নামাজ পড়ে এলাকার যারা এসছেন। আচ্ছা মসজিদে আপনাদের লেখা আছে বোর্ডে, যে কোনো মসজিদে, যে কোনো দলের মসজিদে, যে বড় লোকরা ফার্স্ট কাতারে দাঁড়াবে, তারপরে হাজী সাহেবরা, তারপরে একটু বড় লোকরা, তারপরে চাষিরা, তারপরে ভিক্ষুকরা, এরকম আছে? পৃথিবীর কোন মসজিদে নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। গ্রামের কোটিপতি সে যদি ফাঁস কাতারে দাঁড়ায় উজু করে ফজরের সময়, আর একজন ভিক্ষুক যদি উজু করে আগে এসে সেই কোটিপতির পাশে দাঁড়ায়, ইসলামের হুকুম হচ্ছে তুমি তাকে পেছনে করতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ মসজিদের মধ্যে জাত বিচার করেনি, আর এরা ধর্মের মধ্যে জাত বিচার করে। জোরে বলুন নারাই তাকবীর। ইসলামে কোন রকমের জাত বিচার নেই। ইসলাম জাত বিচার দেয়নি, মসজিদ থেকে প্রমাণ দিয়েছে। তুমি যদি উজু করে বাদশা ফারহাদের পাশে প্রথম দাঁড়াও, পৃথিবীর কেউ নিষেধ করতে পাবে না। শুনে যান, আমার বায়ান যদি কোনো অমুসলিম ভাই শোনার জন্য আসেন, আমাকে অনেক হিন্দু ভাইরা ফলো করে বায়ান শুনে। কালকেই আমি মেদিনীপুরে এক জায়গায় বাজারে দাঁড়িয়েছিলাম, আমার সঙ্গে সালাম দিচ্ছে। আজকে কাটুয়া ঘাটে যখন বিকালে পার হচ্ছে আমি সন্ধ্যাবেলায়, তো একজন আমার সঙ্গে মুলাকাত করলো, আসসালামু আলাইকুম হুজুর। আমি বললাম মুসলিমদের ছেলে, ওয়ালাইকুম সালাম। তারপরে বললেন যে স্যার একটা রাগ করবেন না। কি হয়েছে বাবা? বলে স্যার আমি না হিন্দুদের ছেলে। আমি আচ্ছা। বলে আমি আপনার বায়ান না শুনে ঘুমাই না। আমি তাকে দোয়া দিলাম আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। জোরে বলুন আমিন। দেখুন যারা আমার বায়ানকে ফলো করেন, যে অমুসলিম ভাইরা তারা শুনে যান। আজকেই যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা পড়ে মুসলমান হয়, ফজরে ফাঁস কাতারে দাঁড়াতে পাবে। তুমি দুয়া জানো আর সূরা জানো আর না জানো, ফাঁস কাতারে মাথা ঠুকতে পাবে। পৃথিবীর কোন মৌলবি বলতে পাবে না, কোন মুসল্লি বলতে পাবে না তো আজকে কলমা পড়েছিস পেছনের কাতারে যা। ঠিক কি না কথা বলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে আল্লাহ মসজিদে দেখিয়ে দিয়েছে জাত বিচার নেই।
জাত বিচার নেই। আচ্ছা, মাদ্রাসায় খানা খাওয়াচ্ছে না খাওয়ায়নি? খাওয়াচ্ছে না খাওয়ায়নি? খাওয়াচ্ছে। টেবিল চেয়ারে খাওয়াচ্ছে না খাওয়ায়নি? এক একটা টেবিলে কজন করে বসছে? চারজন। আচ্ছা, ওখানে লিখে দিয়েছে বড় লোকরা এক সাইডে বসবি, গরিবরা এক সাইডে। এটার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বসবে একজন কোটিপতি যদি একটা চেয়ারে বসে, তার পাঁচটাই যদি ভিক্ষুক বসে, কোটিপতির হুকুম নাই আর মাদ্রাসাওয়ালার কোনো মৌলবীর হুকুম নাই যে তাকে উঠিয়ে দিই যে এটা কোটিপতি বসেছে। কষ্টের বিষয় এটাই। আজকে আমার মাদ্রাসার জলসার মিটিং ছিল, কুড়ি ফেব্রুয়ারি জলসা মিটিং ছিল। তো গরুটা আমি দিয়েছিলাম, সবাইকে খাওয়ালাম, খাও দোয়া করো। তো অনেকজন এসছে। তো সেখানে জানেন আমার মাদ্রাসার সেক্রেটারি কি? রাইস মিলের মালিক, দেশবন্ধু রাইস মিল। আমার মাদ্রাসার ক্যাশিয়ার আনন্দ রাইস মিলের মালিক। আমার মাদ্রাসার মেম্বার আছে আমিন রাইস মিল। আমার মাদ্রাসার মেম্বার আছে পুরসা রাইস মিল।